Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নাম করতে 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 সকাল থেকে বেলা 12টা বেজে গেছে। মনে মনে বলছে, হ্যাঁ জগন্নাথ, যত সকল গুজব, এই তো 12টা বেজে গেছে, কেউ কোথাও নাই, আর কিছুক্ষণ উপোস দিলেই তো উপোস দেওয়া হয়ে গেল। হ্যাঁ, আবার করেছে কি, ওই নাম করতে করতে নামকে আশ্রয় করে বসে আছে দুটি নয়নের ধারায়, দুটি নয়নের ধারায় বাবাজি মহারাজের মুখ বুক যেন ভেসে যায়,
ভেসে যায়।
সকাল থেকে নাম করছে। যখন বেলা 2টো বাজে, দুটোর সময় কি হয় বলুন দেখি? পুরীতে গেছেন? দুটোর সময় কি হয়? মন্দির থেকে মহাপ্রসাদ বেরোয়। তা ওখানকার যিনি প্রধান পান্ডা ঠাকুর, তিনি জগন্নাথকে ভোগ নিবেদন করতে করতে হঠাৎ একটা সোনার থালা, তাতে বেশ সুন্দর জড়ি দেওয়া, কাপড় ঢাকা দেওয়া, কি যেন মাথায় করে নিয়ে উদ্দেশ্য আসে, হা জগন্নাথ হা জগন্নাথ বলে ছুটতে ছুটতে মন্দির থেকে বেরিয়ে আসছে। হা জগন্নাথ হা জগন্নাথ বলে আরো পান্ডারা দেখে চমকে উঠলেন, কি ব্যাপার, পান্ডা ঠাকুর এরকম করে চিৎকার করতে করতে বেরিয়ে গেল। ছুটোছুটি করতে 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 সোজা সমুদ্রের তীরে। সমুদ্রের তীরে এসে সেই পান্ডা ঠাকুর মাথায় সেই সোনার থালাটি নিয়ে একটাই কথা বলছে, ও গো রাধা
রাধা রাম,
ও গো রাধা
রাধা রাম,
ও গো রাধা ও গো রাধা
রাধা রাম,
রাধারমণ চরণ দাস বাবাজি বলে কেউ আছো? কেউ আছো রাধারমণ চরণ দাস বাবাজি বলে? চিৎকার করছে, সমুদ্রের তীর ধরে চলেছে। আহা, পান্ডা ঠাকুর কণ্ঠস্বর শুনতে পেয়েছে, এই রাধারমণ চরণ দাস বাবাজি, হ্যাঁ, পান্ডা ঠাকুরের কণ্ঠস্বর শুনতে পেয়েছে। বৈষ্ণব মানুষ তো, চমকে উঠেছে নাম করতে করতে, মা এখানে তো আমায় কেউ চেনে না, কে আমার নাম ধরে ডাকছে? নাম করতে করতে ওই ঝাউবনের বাইরে বেরিয়ে এসেছে, মানে সমুদ্রের তীরে এসে দাঁড়িয়েছে। আর এদিকে পান্ডা ঠাকুর রাধারমণ চরণ দাস বাবাজি, রাধারমণ চরণ দাস বাবাজি বলতে বলতে বাবাজির সম্মুখে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে বাবাজিকে জিজ্ঞাসা করছো, গো তুমি রাধারমণকে দেখেছো? আমি অনেকক্ষণ থেকে খুঁজে বেড়াচ্ছি, কোথায় গেলে তাকে পাবো একটু বলে দাও ভাই। বাবাজি চমকে উঠেছে। বৈষ্ণব মানুষ করজোড়ে বলছে, তুমি যে রাধারমণকে খুঁজে বেড়াচ্ছ, আমি সেই অধম রাধারমণ, গুরুদেব আমার এই নামই রেখেছেন। ও তুমি রাধারমণ? এনা ধরো। কি গো? বলে ধরো তো। এই বলে সেই সোনার থালাটি ধরিয়ে দিয়েছে। ধরিয়ে দিয়ে পান্ডা ঠাকুর বাবাজি মহারাজের চরণ দুটো ধরেছে। ধরে বলছো, ওগো আজ এতদিন ধরে জগন্নাথের সেবা করছি, জগন্নাথ এভাবে আমায় কোনোদিন কিছু বলে না, কিন্তু আজকে সেবার শেষে যখন জগন্নাথের আরতি করছিলাম তখন স্বয়ং জগন্নাথ আমার হাতে ধরে বললে, পান্ডা ঠাকুর, আমার রাধারমণ ঝাউবনে উপোস করে বসে আছে, যাও তাকে মহাপ্রসাদটি দিয়ে দিও, আর তাকে বলে দিও সে যেন এরকম হটকারিতার কোনোদিন না করে। এই বলে এই দেখো স্বয়ং জগন্নাথ দিয়েছে। বাবাজি প্রসাদ পাবে কি? সেই প্রসাদটি মাথায় করে নিয়ে হা জগন্নাথ হা জগন্নাথ বলে সমুদ্রের তীর ধরে ছুটতে ছুটতে, এটা তো দৃষ্টান্ত। সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত হচ্ছে এটাই, ওই গোপনে বসে নাম করছিলেন, সঙ্গে সঙ্গে জগন্নাথের কৃপা হয়ে গেল। তাই গোপনে বসে নাম করলে তাড়াতাড়ি কৃষ্ণের কৃপা হয়। রাধে তুই যে আমাদের কাছে কাঁদছিস কোনো লাভ হবে না রাধে, যদি কাঁদতে হয় ওগো রাধে কাঁদগা গবি বিরলে বসে,
এখন কাঁদগা গবি রলে বসে,
যত কাঁদবি কৃষ্ণ নিকট হবে, কাঁদগা গবি বিরলে বসে।
ওরে কাঁদলে কৃষ্ণ নিপত হবে কাঁদগা গবি রলে।
ও রাধে কাঁদবি কৃষ্ণ নিকট হবে, কাঁদ গা গবি বিরলে বসে।
যত কাঁদলে কৃষ্ণ নিপত হবে কাঁদগা গবি রলে।
রাধে তোকে না তখন নিষেধ করলাম যে গোবিন্দকে ফিরে দিস না। ও ধনী নারী লিপি রীতি রাখিতে,
ও ধনী নারী লিপি রীতি রাখিতে,
ও ধনী তুই নারী লিপি রীতি রাখিতে,
ধরি তুই নারী লিপি রীতি রাখিতে,
বলে আমার নীতি প্রতিদিন কলহ করিবি,
নীতি প্রতিদিন কলহ করিবি।
নীতি প্রতিদিন কলহ করিবি,
ও গো রাধে প্রেমময়ী রাধে,
নীতি প্রতিদিন কলহ করিবি,
নীতি প্রতিদিন কলহ করিবি,
নারী মোরা সাধতে,
আমরা নারী মোরা সাধতে,
বলে নারী মোরা সাধতে,
না না নারী মোরা সাধতে, মোরা সাধতে,
নারী বলে আমরা সাধতে পারব না রাই,
আমরা সাধতে পারবো না
আমরা সাধতে পারব না রাই।
সাধতে পারবো না।
রাধে তোরে একবার তো বধুরে একবার, আমরা সাধতে পারব না রাই তোরে।
তোরে একবার তো বধুরে একবার, আমরা সাধতে পারবো না।
রাধে করিলি কি মান উপেক্ষিলি কান,
করলি কি মান উপেক্ষিলিকা,
রাধে করিলি কি মান উপেক্ষিলি কান,
করলি কি মান উপেক্ষিলিকা,
বৈরি হাসালি ব্রজেতে এ এ করিলি
করলি কি মান উপেক্ষিলিকা, বৈরি হাসালি ব্রজেতে।
কথা শুনে চন্দ্রাবলী দেবে করতালি, মুখ দেখাবি কোন লাজেতে।
কথা শুনে চন্দ্রাবলী দেবে করতালি, মুখ দেখাবি কোন লাজেতে।
কথা শুনে চন্দ্রাবলী দেবে করতালি, মুখ দেখাবি কোন লাজেতে।
কথা শুনে চন্দ্রাবলী দেবে করতালি, মুখ দেখাবি কোন লাজেতে।
কথা শুনিলে দেবে করতালি,
শুনিলে দেবে করতালি,
কথা শুনিলে দেবে করতালি,
শুনলে দেবে করতালি।
সেই চন্দ্রাবলীর কোন যে কথা শুনিলে দেবে করতালি।
চন্দ্রাবলী কুঞ্জের কথা শুনিলে দেবে করতালি।
সেই চন্দ্রাবলীর কোন যে কথা শুনিলে দেবে করতালি।
চন্দ্রাবলী কুঞ্জের কথা শুনিলে দেবে করতালি।
রাধে, আমরা কিছু করতে পারবো না, আমাদের কাছে কাঁদছিস কেন? রাধে কানু হেন ধন যে করে তেজন,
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 তার কি জীবনে আসগো।
কানু হেন ধন যে করে তেজন, তার কি জীবনে আসগো।
তার মাতাতে কি ফল মরণে মঙ্গল কহে দ্বিজ চণ্ডীদাসে।
ও তার মাতাতে কি ফল মরণে মঙ্গল কহে দ্বিজ চণ্ডীদাস।
তার বাঁচাতে কি ফল মরণে মঙ্গল কহে দ্বিজ চণ্ডীদাসে।
তার বাঁচাতে কি ফল মরণে মঙ্গল কহে দ্বিজ চণ্ডীদাস।
ও তার মরাই ভালো,
মরাই ভালো,
মরাই ভালো, বলে বাঁচাতে কি ফল মরাই ভালো,
মরাই ভালো, বাঁচাতে কি ফল মরাই ভালো।
সেজন কৃষ্ণ ধনে ত্যাগ করেছে, বাঁচাতে কি ফল মরাই ভালো।
যেজন কৃষ্ণ ধনে ত্যাগ করেছে, বাঁচাতে কি ফল মরাই ভালো।
সেজন কৃষ্ণ ধনে ত্যাগ করেছে, বাঁচাতে কি ফল মরাই ভালো।
যেজন কৃষ্ণ ধনে ত্যাগ করেছে,
সেজন কৃষ্ণ ধনে ত্যাগ করেছে,
ফল মরাই ভালো। কৃষ্ণ ধনে ত্যাগ করেছে,
বাঁচাতে কি ফল মরাই ভালো।
কি ফল মরাই
মরাই ভালো।
কানু হেন ধন যে করে তেজন,
যে করে তেজন
তার কি জীবনে আস,
জীবনে
বাঁচাতে কি ফল মরণে মঙ্গল,
মরণে মঙ্গল।
কহে দ্বিজ চণ্ডীদাস।
কহে দ্বিজ চণ্ডীদাস।
কৃষ্ণ ভজন করে যদি কেউ 5 দিন বাঁচেন সেটাই সর্বোত্তম। কৃষ্ণ বৈমুখী হয়ে যদি কারো লক্ষ বৎসর পরমায়ু হয়, সে পরমায়ুতে কি প্রয়োজন? যে নারী শ্যাম আছে তার মান আছে, শ্যাম গেলে সব যাবে, যাবে না? যে নারী শ্যাম আছে তার মান আছে, শ্যাম গেলে সব যাবে। জয় রাধে।